আসসালামু আলাইকুম, Shefa Ladies Wear সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপুরা সুন্দর কিছু ফাইন কটন ড্রেস নিয়ে। মাশাআল্লাহ চারটা ডিজাইন আসছে নতুন। তো চলুন এক এক করে দেখাই। চারোটা ডিজাইন এত সুন্দর আসছে, আশা করি দেখলে সবার ভালো লাগবে। এত সুন্দর চারটা ডিজাইন আসছে, দেখেন কি সুন্দর ডিজাইনগুলো মাশাআল্লাহ। একদম পিওর কটনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন, ফাইন কটনের মধ্যে। দেখেন চারোটা কালার দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আশা করি কেউ মিস করবেন না, ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। স্টক কিন্তু খুবই লিমিটেড আছে। তো চলুন এক এক করে দেখাই, সাথেই থাকুন, প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ। প্রথমে সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে শুরু করি। দেখেন কি সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখলে ভালো লাগে, এত সুন্দর। দেখেন এটা হলো বডিটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। কালারটা এত সুন্দর, ড্রেস হাতে পেলে পুরো মন ভরে যাবে ইনশাল্লাহ। এটা থাকছে প্যান্টের পিসটা, এই দেখেন কত সুন্দর একটা প্যান্টের পিস। এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যার যেভাবে ইচ্ছা মেক করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক চড়া হবে। দেখেন কি সুন্দর ওড়নার ডিজাইনটা, এগুলো বিশাল বড় হবে ওড়নাগুলো। আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ অফার প্রাইসে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা দিতে হয় না। দেখেন ড্রেসটা মাশাআল্লাহ, প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ফাইন কটন ড্রেসগুলো অফার প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর একটা অফ হোয়াইটের মধ্যে কালারটা মাশাআল্লাহ। এগুলো প্রত্যেকটা কালার, কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম, ড্রেস হাতে পেলে পুরো মন ভরে যাবে ইনশাল্লাহ। দেখেন আমি একটু জলদি জলদি দেখিয়ে দিই। দেখেন কি সুন্দর অফ হোয়াইটের মধ্যে কন্ট্রাস্টটা মাশাআল্লাহ, দেখলে ভালো লাগে, এত সুন্দর। এটা থাকছে প্যান্টের পিসটা, কন্ট্রাস্টগুলো এত সুন্দর আসছে, এগুলো যখন মেক করবে না পুরো আরও ভালো লাগবে ইনশাল্লাহ। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর করছে, এগুলো দেখার মতো জিনিস মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো ওড়নাগুলো অনেক বড় হবে এবং অনেক চওড়া হবে ইনশাল্লাহ। দেখেন যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সের নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাল্লাহ। দেখেন আর আমরা পাইকারিও করে থাকি, যারা পাইকারি নেবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি প্রাইসটা আমরা বলে দিব মেসেজে, বা আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন যারা পাইকারি নিতে চান। দেখেন কি সুন্দর একটা মিষ্টি কালার মাশাআল্লাহ, ডিপ মিষ্টি কালারের মধ্যে কালারগুলো এত সুন্দর আসছে। এটার ওড়নাটা কি বলবো আপুরা, এত সুন্দর। আর প্যান্টের পিসটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা ডিজাইন। এগুলো কেউ মিস করবেন না, পুরো ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন ওড়নাটা দেখেন, এগুলো দেখলেই দেখতে মন চায়, এত সুন্দর ওড়নাগুলো, এত বড় আর এত চওড়া হবে, একদম হিজাব করে পরবেন ইনশাল্লাহ। যারা নামাজি আপুরা আছেন একদম হিজাব করে পরতে পারবেন। দেখেন জাস্ট একটা স্ক্রিনশট, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমরা কোনো অগ্রিম টাকা নেই না, ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে মাশাল্লাহ, কালারটা এত সুন্দর, ডিজাইনটা এত ইউনিক, এগুলো মিস করার মতো না পুরা। আশা করি কেউ মিস করবেন না, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। স্টক কিন্তু খুবই লিমিটেড আছে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যেভাবে ইচ্ছা গোল জামা বানান বা যেভাবে ফুল হাতা যেভাবে বানাতে চান এগুলো বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে। ওড়নাটা দেখেন কন্ট্রাস্টটা এত সুন্দর করছে, দেখলেই ভালো লাগে মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো মিস করার মতো না পুরো, এত সুন্দর এই ড্রেসগুলো। তো আমরাই দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র এগারোশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আর যারা পাইকারি নেবেন তারা আমাদের মেসেজ করবেন, ইনশাল্লাহ আমরা বলে দেব। পাইকারি নিতে হলে আমাদের ইনবক্স করবেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিস ওয়ারের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।